বারাবনি বিধানসভার বারাবনি ব্লকের জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খরাবর গ্রামে সোমবার পশ্চিমবঙ্গ বাউরি জাতি বিকাশ সংঘের পক্ষ থেকে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ বাউরি সম্প্রদায়ের 175 জন ছাত্রছাত্রীর হাতে প্রশংসাপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে আরেকটি আকর্ষণের বিষয় ছিল গোবর্ধন দিকপতির মূর্তি স্থাপন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় বড়লোকের বেটিলো গানের লেখক রতন কাহার মহাশয়। উপস্থিত ছিলেন বাউরি সমাজের অন্যান্য বিশিষ্টজনেরা। এই ধরনের কর্মসূচি শুধু ছাত্রছাত্রীদের মনোবল নয়, বরং বাউরি সমাজের ঐতিহ্য সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শনের দৃষ্টান্ত স্থাপন।
এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। লাল ধুলো সরানে ওরে সরানে, লাল ধুলো সরানে ওরে সরানে, লাল ধুলো সরানে ওরে সরানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, আমার মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, আমার মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
পড়াশোনার ক্ষেত্রে আর যতটুকু পারবো বিকাশ সংঘ আপনাদের পাশে আছে। আর যদি বলেন সেটাও পারবো যে কলকারখানাগুলো সামনে আছে, আমরা কেন পাচ্ছি না, কোনো মঞ্চ করার দরকার নেই। বিকাশ সংঘ আপনাদেরকে কথা দিচ্ছে যে আমি সাংবিধানিক পদ্ধতিতে লড়াই করে আপনাদের জন্য বলতে পারবো।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship and education loan assistance. After 10+2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 94342 01449. Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, GT Road, beside AG Church School, Asansol. Phone number 8447855165 and 8586976165.